আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমরা বানাবো বাড়ির পুরান একটি সিরিজে, মানে মাইনক্রাফটের সার্ভাইভাল সিরিজে আমরা বাড়ি বানাবো আজকে। আপনাদের সকলকে স্বাগতম নতুন একটি দিনে, নতুন একটি ভিডিওতে, পুরান একটি গেমে। এখন আমি খাবারের খোঁজে যাচ্ছি সামনে।
Two hours later.
এই গরুমর, ওইটা কি? দাঁড়াও দেখে আসি। পানির নিচে মনে হয় শিপ র্যাক পেয়েছে, আর শিপ র্যাকে তো অনেক ভালো ভালো লুট থাকে দেখি। হ্যাঁ, এটা একটা শিপ র্যাক, তবে কেমন জানি লাগছে না এটাকে, হ্যান্ডমেড হ্যান্ডমেড লাগছে। থাক, এটা কি অনেক কিছুই পেয়েছি। তা এমটি ম্যাপ পেয়েছি তিনটা, তারপর থর্নস থ্রি, আরও অনেক কিছু পেয়েছি। আগে পানি থেকে বের হয়ে আমি আপনাদের বলছি, নিলে এখানে আমি ড্যামেজ খেতে থাকবো, আর ড্যামেজ খেলে আমি মরে যাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি উপরে উঠি। এইখানে দেখি কি কি পেয়েছি। মেন্ডিং ওয়ান একটা পেয়েছি, থর্নস থ্রি একটা পেয়েছি, ও আরেকটা থর্নস থ্রি, শার্পনেস ভি একটা, থর্নস থ্রি আরেকটা, থর্নস থ্রি আরেকটা, ব্যান অফ অ্যাডরপশন কি জানি আরেকটা, ফায়ার অ্যাসপেক্ট। এগুলো আমি আমার সর্ডে লাগাতে পারবো, ফায়ার অ্যাসপেক্ট আর মেন্ডিং, তারপর আর যা যা ছিল কিছু কিছু আমি সর্ডে লাগাতে পারবো। এগুলো লাগানোর জন্য অ্যানভিল বানাতে হবে। আর এখান থেকে আয়রন ইঙ্গটগুলো নিয়ে নিই, যেন আমি ই বানাতে পারি যে অ্যানভিল। হ্যাঁ, অ্যানভিল বানানোর জন্য তিনটা আয়রন ব্লক লাগবে। আয়রন ব্লকের জন্য আমার কাছে আরও আয়রন লাগবে। যাই আয়রন সংগ্রহ করে আসি।
A few moments later.
Iron সংগ্রহ করে এসে পড়েছি। এখন র আয়রন না, কাঁচা আয়রন, এই যে আটত্রিশটা কাঁচা আয়রন, আর অনেক ময়লা টয়লা কবলস্টোন ছিল, ওখানে ফেলে দিয়ে এসেছি, ইনভেন্টরি ফুল হয়ে যায়। এখানে এখন এই কাঁচা আয়রনগুলো রান্না করতে দিয়ে দিই ফার্নেসে। কেমন হাস্যকর না, ফার্নেসে কাঁচা আয়রন রান্না করতে দিলাম, লোহা রান্না করতে দিলাম।
Two thousand years later.
অনেকক্ষণ পর বানিয়ে ফেললাম এনভিল। এখন এই এনভিল দিয়ে আমি আমার সর্ডের মধ্যে লাগাবো মেন্ডিং ওয়ান। এই যে মেন্ডিং ওয়ানটা নিলাম, আর এই যে সর্ডটা নিলাম। কস্ট দুই এক্সপি, ঠিক আছে, বানিয়ে ফেললাম। দুই এক্সপির বিনিময়ে একটা মেন্ডিং ওয়ান লাগিয়ে ফেললাম। থর্নস থ্রি তো সর্ডে লাগানো যায় না। শার্পনেস ভি লাগাবো। কস্ট সিক্স, আমার কাছে মাত্র চারটা ই আছে এক্সপি। তার মানে এরপরের ভিডিওতে আমরা বানাবো এক্সপি ফার্ম। বাড়ি বানানোর জন্য গাছ কাটছে, এদিক থেকে হয়ে গেল রাত। আমাদের কাছে বেডের কোনো ব্যবস্থা নেই, তাই মাটির নিচেই আজকের দিনটা কাটাতে হবে, রাতটা।
One hour later.
অনেকক্ষণ ধরে মাটির নিচে থাকার পর অবশেষে হয়ে গেল সকাল। তো এখন আমি আবারও গাছ কাটবো, কারণ গাছ কাটার পর আমাকে বাসা বানাতে হবে। সত্যিকারে কিন্তু গাছ কাটা ভালো না, কারণ গাছ কাটলে আমাদের পৃথিবীর অনেক ক্ষতি হয়, যার ফলে আমাদের অক্সিজেন কমে যায়, পাখিদের থাকার জায়গা কমে যায়। তাই আমরা সত্যিকারের সম্ভব হলে গাছ লাগাবো। এবং গেমসের মধ্যে গাছ কাটাই যায়, গেমসের মধ্যে তো কোনো পাখি থাকে না, যেই পাখিগুলো থাকে প্যারটস, সেগুলো তো জঙ্গলেই থাকে, আমাদের মাইনক্রাফট ওয়ার্ল্ডে জঙ্গল বায়োমে থাকে, এই বায়োমে থাকে না। বাসা বানানো স্টার্ট করলাম, আপনারা ভিডিও দেখেন, আমি ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি কারণ বাসা বানাতে অনেকক্ষণ সময় লেগেছে, তাই ভিডিও দেখে মনে হয় আপনারাও কিছু বুঝতে পারেননি, কারণ আমিও কিছু বুঝতে পারিনি। এখন আমি যাই বাইরে, বাইরে গিয়ে যে জিনিসপত্র নিয়ে আসি, যে ক্রাফটিং টেবিল আর ফার্নেস আছে, এটা ফার্নেসটা ভাঙি, ইনভেন্ট্রিতে জায়গা নাই, সামনে আছে জম্বি, ডানে আছে ক্রিপার। এখন বলেন কি করি, আসছে একটা জম্বি, ম্যান্ডিং ওয়ার্নের শর্ট দিয়ে ওকে মেরে ফেলি। তিনটে অ্যাটাক লাগে জম্বি মারতে, আমি মনে করেছিলাম দুই অ্যাটাকে জম্বি মরে যাবে, তিনটে অ্যাটাক করতে হয়েছে। এখন যে কত কষ্ট করতে হবে। এখন ময়লা টয়লা ফেলে দিই, টাফ আর রেড স্টোন ফেলে দিলাম। এই দুটার বদলে আমি এখন ক্রাফটিং টেবিল নিব একটা, তারপর ফার্নেস নিব। আগে এটাকে মেরে নিই। এ কি হয়েছে তোমার সমস্যা কি? হুম, এখন আমি একটা ক্রাফটিং টেবিল নিব, এক্স দিয়ে ভাঙতেছি, পিকেক্স দিয়ে না ভেঙে। কি আমি আয় হায়, আয়রন, আমার কাছে আয়রন আসছে, এজন্য আবার বো ফেলে দিই, বইয়ের অনেক কম হেলথ। এটার বদলে আমি ফার্নেস নিয়ে এখন ঘরে ঢুকি, যে কোনো সময় ভূতে এসে আমাকে মেরে ফেলবে। তো এখন আমি এখানে লাগাবো আমাদের ক্রাফটিং টেবিল চেস্ট, যেটা আমি একটু আগে বানিয়েছি ওই ফাস্ট ফরওয়ার্ড ভিডিওর মধ্যে। তবে এখানে লাগাবো একটা ফার্নেস, এখানে ক্রাফটিং টেবিল, এখানে চেস্ট। ও মাই গড, এই যে একটু পাশে হয়ে আর চেস্ট লাগাই দুইটা, কারণ চেস্টের মধ্যে ময়লা আজাইরা জিনিস রাখা যাবে, বুঝতে পারছেন বুঝতে পেরেছেন? এখন আমার ফার্নেসের ভিতরে প্রথমে আমার কাছে তো কয়লা নাই, তাহলে এই ওক প্ল্যাঙ্ক দিব, আর উপরে দিব হচ্ছে স্যান্ড। স্যান্ড দিয়ে তৈরি হবে আমাদের গ্লাস, যে গ্লাস দিয়ে আমরা বাসাটাকে আরো সুন্দর করতে পারবো। এখন দেখেন এটা ভাঙলাম, ভেঙে এটা নিলাম, তারপর এখানে গ্লাস লাগাবো। ও মাই গড, ক্রিপার আসতেছে, এদিকে লাগাই, ব্লাস্ট কর ব্লাস্ট কর, লাগাই দিলাম। আহা, এখন আর ব্লাস্ট করবে না, আমার দিকে তাকায় আছে, আমাকে দেখতে পারছে, এটা বোঝা গেল গেল। এইখানেও গ্লাসটা লাগিয়ে দিই। ঘর বাড়ি বানানো কমপ্লিট। আজকের জন্য এতটুকুই, আবারও দেখা হবে অন্য একটি দিনে, অন্য একটি ভিডিওতে, অন্য একটি সময়। Bye bye.